রাত পোহালেই শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ, কিন্তু এর আগে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সময় আজ রাত সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। টাইগারদের বিশ্বকাপ প্রস্তুতি কেমন, কতটা হলো তাই নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন ডাউন দ্য উইকেট। আমি মোস্তাফিজুর রহমান প্রান্ত আছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে আজ রয়েছেন টিবিএস এর senior staff correspondent Shanu Rabbani এবং সুদূর যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের সবার পছন্দের Riasad Azim. রিয়াসাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভাই, আমি যদি একটু স্পেসিফিকলি আজকের ম্যাচটা সহ পুরো বিশ্বকাপে বাংলাদেশের প্রস্তুতিটা কেমন সেটা নিয়ে যদি জানতে চাই।
জি, প্রস্তুতি কেমন এটার উত্তর আমার কাছে মনে হয় যেন একটা প্রস্তুতি সিরিজ থেকে আমরা পেয়ে গেছি। ইউএস এর বিপক্ষে আমরা খেলেছি, প্রথম দুই ম্যাচে আমরা হেরেছি, থার্ড ম্যাচে আমরা জিতেছি এবং তৃতীয় ম্যাচে সবচেয়ে বেশি আলোচনায় ছিল আমাদের জয় ছাপিয়ে বাংলাদেশ দলের বিপক্ষে তৃতীয় সারির যে দল ইউএস এর, তাদের মূল ক্রিকেটার মোনাক প্যাটেল থেকে শুরু করে আলী খান এবং যারা হচ্ছে আসলে ইউএস এর হয়ে ম্যাচ জয় বড় ভূমিকা রেখেছে, তাদেরকে বসিয়ে, তাদেরকে বিশ্রামে রেখে, বেঞ্চে রেখে, বেঞ্চ ক্রিকেটার যারা তাদেরকে টেস্ট করে হচ্ছে ইউএসএ লাস্ট ম্যাচটা খেলেছিল। মানে আপনি ভাবতে পারেন যে বাংলাদেশের বিপক্ষে ইউএস এর মতো একটা দল, যাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে পদচারণাটাই হয়েছে নতুন, যাদের দেশে ওয়ার্ল্ড কাপ হচ্ছে একটা স্টেডিয়াম বানানো হয়েছে, মাসখানেক পরে সেটা ভেঙে ফেলা হবে, তারা এরকম একটা ভাব দেখায় যে আমরা আমাদের মূল দলটাকে খেলাবো না। তো আমার কাছে মনে হয় যে প্রিপারেশন ওয়াইজ বাংলাদেশ খুব একটা ভালো অবস্থা নেই। তার মানে এই না বাংলাদেশ খারাপ করবে, কারণ প্রথমত ওই যে বললাম প্রস্তুতি সিরিজে বাংলাদেশ ভালো করে নাই। এরপরে ডালাসে যে ম্যাচটা হওয়ার কথা ছিল, that was a very important match, কারণ ডালাসে বাংলাদেশের মূল পর্বে গ্রুপ পর্বের যে ম্যাচ সেখানটায় রয়েছে শ্রীলঙ্কার এগেনস্টে, সেখানটা কিন্তু বাংলাদেশ বৈরী আবহাওয়ার কারণে খেলতে পারেনি।
রাইট
এবং নিউ ইয়র্কে বাংলাদেশ এই ম্যাচে ভারতের মুখোমুখি হবার আগে, যে ম্যাচটা কিছুক্ষণ পরে বাংলাদেশ ভারত মুখোমুখি হবে, দলের কোনো cricketer except the captain, captain গিয়েছেন তার বিশেষ কাজ ছিল, ফটো সেশন ছিল, বিজ্ঞাপনের কাজ ছিল, সেই কারণটায় মাঠটা কত বড়, সেখানকার গ্রাস লেভেল কি, সেখানকার উইকেটের অবস্থা কি, এবং কোচ রাহুল দ্রাবিড় পর্যন্ত গিয়ে হচ্ছে সেখানকার উইকেট দেখার চেষ্টা করেছে। যেহেতু উইকেট গুলো হচ্ছে আসলে খুব ডিফারেন্ট টাইপের উইকেট, এই উইকেট গুলোকে অস্ট্রেলিয়া থেকে এখানটায় আনা হয়েছে, তাই না, কেমন আচরণ করে, এবং আমরা প্র্যাকটিসও দেখেছি যে আসলে উইকেটের আচরণ খুব একটা সুবিধার না, সেই উইকেট গুলো ড্রপ ইন উইকেট ছিল। একবারও দেখার জন্য যে প্র্যাকটিস ভেন্যু থেকে মূল মাঠের দূরত্ব মাত্র বারো কিলোমিটার, সেই পর্যন্ত যায়নি। এই যে একটা উদাসীনতা, এই যে একটা চিল মুড, আমার কাছে মনে হয় যে এগুলো বাংলাদেশকে এবারও ডোবাতে পারে। যদিও বাংলাদেশের অনেক পটেনশিয়াল রয়েছে, চান্স রয়েছে to qualify for the super eight, কিন্তু প্রসেসটা সোফার আমার কাছে মনে হচ্ছে যে খুব একটা ঠিকঠাক নেই।
রাইট আমি যদি একটু ওপেনিং স্লটটা নিয়ে যদি জানতে চাই আপনার কাছে, আমরা যদি একটু দেখি ইউএস এর বিপক্ষে যে সিরিজটি গেল সেই সিরিজে তিনজন ওপেনার নিয়ে যদি আমরা একটু কথা বলি, লিটন এক ইনিংসে করেছে চোদ্দ রান, তামিম করেছে দুই ইনিংসে সাতাত্তর রান, সৌম্য করেছে তিন ইনিংসে তেষট্টি রান।
জি জি
তাদের স্ট্রাইক রেট আমি যদি বলি লিটনের তিরানব্বইয়ের কাছাকাছি, তামিমের একশো পঁয়ত্রিশ, সৌম্যর একশো পঞ্চাশ।
ওপেনিং স্লটে কোন দুজনকে নিয়ে বাংলাদেশ আর কি কোনো পরীক্ষা করতে চাইবে না, যে ডিরেক্ট ওই দুজনকেই মেইন ম্যাচে নামা নামাবে নামাতে পারে বলে আপনার মনে হয়?
মানে আমার কাছে যেটা মনে হয়, according to the performance, the way actually you have uttered, যে বাংলাদেশ দলের তিনজন ওপেনারের আপনি রানগুলো বলছিলেন, তাই না, তেষট্টি, সাতাত্তর, চোদ্দ, এই যে সিচুয়েশনস গুলো রয়েছে এখানটা মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। এবং স্ট্রাইক রেট যদি দেখি যে কারো তিরানব্বই, কারো ওয়ান থার্টি ফাইভ, কারো ওয়ান ফিফটি, তো এখানটা আসলে সৌম্য সরকার এবং তানজিদ তামিম তাদেরই ওপেনিং এ থাকা উচিত। কিন্তু আসলে যখন বাংলাদেশ দল, তখন ওই পরিকল্পনাগুলো আসলে ঠিকঠাক ভাবে কতটুকু কাজে আসবে বা কাজে লাগাবে বা অ্যাকর্ডিং টু the performance সেগুলোকে অ্যাপ্লাই করবে, এটা নিয়ে আমার সন্দেহ রয়েছে। আপনি একবার খেয়াল করে দেখুন যে বাংলাদেশ দলের এই ম্যানেজমেন্টই ছিল সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে তাওহিদ হৃদয়ের নাম্বার ফাইভ পজিশনটা মোটামুটি সেটেল, এরকমই আমরা জানতাম, তাই তো? এবং আমরা এটাও জানতাম যে মেহেদী হাসান মিরাজকে হচ্ছে মেকশিফট ওপেনার বানানো হবে রাইটি লেফটি কম্বিনেশনের জন্য, এরকম একটা আলোচনা আমরা ছিল।
রাইট
কিন্তু end of the day Miraz কিন্তু সব পজিশনই ব্যাট করেছে তিন থেকে আট পর্যন্ত, ওপেনিং একদিনের জন্য নামেন নাই। আবার যদি আমরা খেয়াল করি যে তাওহিদ হৃদয় তার যে বেস্ট পজিশন, যে পজিশনটা খেলে তিনি তার জায়গাটা ন্যাশনাল টিমে পাকাপোক্ত করেছেন, সেই তাওহিদ হৃদয়কে ওয়ার্ল্ড কাপে গিয়ে তার বেস্ট পজিশনে মাত্র একটা ম্যাচ খেলতে দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটে, মানে আপনি একভাবে রেডি হচ্ছেন কিন্তু হচ্ছে গিয়ে হচ্ছে অন্য কিছু হয়ে যাচ্ছে, সেটা খারাপ। মানে আপনি প্রিপারেশন যদি নেন যে আপনি হচ্ছে আজকে শোটা হচ্ছে এভাবেই করবেন, সেটা একরকম। কিন্তু আপনি যদি অফিসে আসার পর মনে করেন যে আমি আসলে ওয়াশরুমে গেলাম, একটা রেজার পেলাম, মাথার চুলগুলো ন্যাড়া করে ফেলি, তখন কিন্তু আপনার প্রডিউসারও কিন্তু হচ্ছে আসলে চমকিত হবে এবং পারফরমেন্সটা ডেফিনেটলি এফেক্টেড হবে। বাংলাদেশ দল আসলে অনেক সুন্দর করে মাথায় জেল টেল দিয়ে হচ্ছে একটা জায়গায় যায় ঠিকই, কিন্তু অনেক সময় না তারা কেন যেন ন্যাড়া করে ফেলে, তখন আসলে তাদের পারফরমেন্স বা তারা তাদেরকে কতটুকু চিনতে পারে, I have my doubt.
Right Riasad ভাই, আপনাকে বিদায় জানানোর আগে আমি যদি একটু শেষ একটু আপনাকে প্রশ্ন করতে চাই যে এই বিশ্বকাপে আপনি বাংলাদেশের ম্যাচ তো রয়েছে চারটা এখন পর্যন্ত সুপার এইটে না উঠতে পারলে, এই ম্যাচগুলোতে বাংলাদেশে কীরকম পারফর্ম আশা করছেন, জিতবে কি হারবে, কোনটা জিততে পারে কোনটায় হারতে পারে?
G sure. জি, আমার কাছে মনে হয় মানে টু বি ভেরি অনেস্ট, বাংলাদেশে অবশ্যই টপ এইটে যাওয়া দরকার। এখন সবচেয়ে বড় সমস্যা কি জানেন, মানে মানুষ না একদম হয় ডান অথবা বাম হয়ে যায়, রিয়েলিটি বা মিডল অবস্থা থেকে বাংলাদেশ দলের সিচুয়েশন গুলোকে কেউ অ্যানালিসিস করতে চায় না। আমি বিশ্বাস করি, আমি ফার্মলি বিশ্বাস করি যে বাংলাদেশ দল ডেফিনেটলি তাদের টপ এইটে খেলা দরকার। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের অবশ্যই জেতা দরকার। শ্রীলঙ্কা নেদারল্যান্ডসের বিপক্ষে হেরেছে কদিন আগে। তো আত্মবিশ্বাস হিসাব যদি করেন যে বাংলাদেশ ইউএস এর কাছে হেরে গেছে, বাংলাদেশ দল তলানিতে রয়েছে, শ্রীলঙ্কা কি খুব ভালো করেছে, তা কিন্তু করে নাই। সেকেন্ড পয়েন্ট যেটা, বাংলাদেশের যদি আমি সাউথ আফ্রিকা ম্যাচটা বাদ রাখি, আমি বলছি না বাংলাদেশ হেরে যাবে, পরে যে দুটো ম্যাচ নেপাল নেদারল্যান্ডস, এই ম্যাচগুলোতে তো পরাজয়ের কোনো কারণ নেই, জেতা উচিত, তাই না? তো তিনটা ম্যাচে যদি আপনি জিততে পারেন,
কিন্তু আমরা আগের ওয়ানডে বিশ্বকাপেও কিন্তু রিয়াসাত ভাই, আমরা কিন্তু আগের ওয়ানডে বিশ্বকাপেও দেখেছি পচা শামুকেই কিন্তু পা কাটে।
নেদারল্যান্ডসের বিপক্ষে একশো সাতচল্লিশের বেশি আমরা করতে পারিনি, পঞ্চাশ ওভার আমরা খেলতে পারিনি, সবই ঠিক আছে, এদের কাছে আমরা খুব খারাপ করেছিলাম, আমার যে জায়গাটা সেটা হচ্ছে যে জেতা উচিত। আপনি হেরে যাবেন বা হেরে যেতে পারেন এটা নিয়ে কোনো ডাউট নেই। অস্ট্রেলিয়াও বাংলাদেশের কাছে হেরেছিল, তাই না? প্রথম আপনার শিরোনাম দিয়েছিল বাঘের গর্জন, শুনেছে বিশ্ব। তো এরকম আমরা অনেক কিছুই তো দেখেছি। এই ঘটনাগুলো ঘটবে ক্রিকেটে। বাংলাদেশ কানাডার কাছে হেরে গেছে, তার মধ্যে এই না যে কানাডার সাথে বাংলাদেশের খেলা হইলে আমরা বলে দিব যে কানাডা বাংলাদেশের থেকে বেশি ফেভারিট, সেটা বলার সুযোগ নেই according to the current circumstance. সমস্যার জায়গা যেটা, ধরেন বাংলাদেশ ভালো করে ফেললো, একটা গ্রুপ একদম যে আপনাকে আমাকে গালিগালাজ করে মোটামুটি কয়েককে গালি খাবো আমরা, যে আমরা বাংলাদেশ দলের জন্য শুভাকাঙ্ক্ষী না, খারাপ লোক, এটা ওটা। আপনি যদি সমালোচনা প্রসেস নিয়ে যদি করেন সেটা কিন্তু খুব যৌক্তিক। ইউএস এর সাথে বাংলাদেশ হেরে যাবে, আপনি সমালোচনা করবেন না? Shanto leading from the front হতে পারছেন না, লিটন কুমার দাসের স্ট্রাইক রেট বেটার না, আপনি সমালোচনা করবেন না?
অ্যাবসলিউটলি।
ডেফিনেটলি আপনি করবেন। কোনো একদিন সেই পার্টিকুলার ক্রিকেটার ভালো খেলে দিলে তার মানে এই না যে আগের সমালোচনাগুলো ভুল ছিল। আমরা এভাবে দেখি। আরেকটা হচ্ছে ক্রিকেটাররা ব্যাপকভাবে চলে যায় ভাই। লিটন দাস যেভাবে লাস্ট ওয়ার্ল্ড কাপে সাংবাদিকদেরকে হোটেল থেকে সিকিউরিটি রেখে বের করে দিয়েছিল, এটা অবিশ্বাস্য। ওয়ার্ল্ডের ক্রিকেট ইতিহাসে দুইটা জিনিস এর আগে কখনো ঘটে নাই, বাংলাদেশ সেটা ঘটিয়েছে। একটা হচ্ছে টাইম আউট করেছিল ওই ওয়ার্ল্ড কাপে Shakib AL Hasan, তাই তো? আরেকটা হচ্ছে লিটন কুমার দাস সিকিউরিটি দেখে তার দেশের তার দেশের বাংলা ভাষায় কথা বলে যারা, সেই সাংবাদিকদের বের করে দিয়েছে, যার নিজের পারফরমেন্সের ঠিক ঠিকানা নেই, সেই লিটন কুমার দাসকে এরপর আমরা দেখেছি চট্টগ্রামে কাইন্ড অফ হোটেল থেকে বের করে দিয়েছে বাংলাদেশ দল, যখন তিনি স্কোয়াডের বাইরে চলে গিয়েছিলেন দুই ম্যাচের পর তৃতীয় ম্যাচটা খেলার জন্য। এগুলো হয়, প্রকৃতি সামটাইমস এত দারুণ ভাবে রেভেঞ্জ নেয়, এটা আপনি চিন্তা করতে পারবেন না।
Thank you Riasad ভাই আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি নেক্সট কোনো এপিসোডে আবারও আমরা আপনাকে পাবো। শানুর, আমি যদি একটু আপনার কাছে ফিরে যাই, এই কথার পরিপ্রেক্ষিতে আমি যদি একটু কথা বলি, বাংলাদেশের গ্রুপে চারটা ম্যাচ, দক্ষিণ আফ্রিকার সাথে, শ্রীলঙ্কার সাথে, নেপালের সাথে আর নেদারল্যান্ডের সাথে, কি মনে হয় আপনার কাছে?
আমি একটু ডিসএগ্রি করব, কারণ বাংলাদেশের রিসেন্ট পারফরমেন্স তো বলছে যে ইউএসএও হারিয়ে দিতে পারে বাংলাদেশকে। It's T twenty format. Netherlands south আফ্রিকাকে লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হারিয়েছে, they knocked South Africa out of it, so anything can happen. নেদারল্যান্ডসের কাছেও বাংলাদেশ হেরেছে in the last one day World Cup. আর আমরা যদি বাংলাদেশের মানে অন্যান্য অপোজিশন দেখি, শ্রীলঙ্কাকে কবে বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হারিয়েছিল লাস্ট আমার যেটা মনে পড়ে, Pathum Nissanka, he batted very well against Bangladesh and uh, introduced himself to world cricket almost. So definitely শ্রীলঙ্কাকে আমি বাংলাদেশকে ফেভারিটস হিসাবে দেখছি না এগেনস্ট শ্রীলঙ্কা। আমি সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশকে ফেভারিটস হিসাবে দেখছি না। আমি নেদারল্যান্ডসের সাথে ফিফটি ফিফটি দেখছি। নেপালের এগেনস্টে yes, maybe there is a chance, specially Sandeep Lamichhane, তিনি তো লাস্টে আসতে পারলেন না, ইউএসএ তাকে ভিসা গ্র্যান্ট করেনি। But then because it's a twenty over game and এটা বাংলাদেশের স্ট্রংগেস্ট ফরম্যাট না, অ্যান্ড because বাংলাদেশের টিমের লাইন আপটা, টিমের ব্যাটিংটা বা ওভারঅল যে কম্বিনেশনটা বলি, সেটা এখনও অনেকটা ওয়ান ডে স্টাইলেই খেলে। So modern day T twenty ক্রিকেটের আশেপাশে নেই বাংলাদেশের ক্রিকেটের যে কালচার অথবা স্টাইল বা ওভারঅল প্লেয়িং এবিলিটিও যদি আমি বলি, যে সব দিক থেকে কিন্তু লিমিটেশনস আছে। হ্যাঁ, শান্ত তিনি বলেছিলেন যে অ্যাবিলিটির কমতি নেই, হয়তোবা মেন্টালিটির একটা বিষয়। I will agree with that, but then অ্যাবিলিটিরও কমতি আছে যখন আপনি জানেন যে আপনার দল দুশো রান করতে পারবে না, যখন বিশ ওভার ব্যাটিং করবে, সেটা যেই অপোজিশনই হোক না কেন, যেই বোলিং অ্যাটাকই হোক না কেন। যেখানে আমরা সেদিন ওয়ার্ম আপ ম্যাচে দেখলাম West Indies two fifty plus করেছে, যদিও সেটা অস্ট্রেলিয়ার নয় জন ছিল অ্যান্ড তারা সবাইকে ফিল্ড করতে পারেনি।
দুজন কোচিং প্যানেল থেকেও দুজন খেলেছিল ম্যাচে।
Exactly. So you have to take all of that into account and see that যেই টপ টিমগুলো খেলছে T twenty World Cup, the likes of West Indies, Australia, England, তাদের কিন্তু টু ফিফটি করার অ্যাবিলিটি আছে অ্যান্ড ওই উইকেট টেকিং বোলার্সও আছে। পাকিস্তানেরও আছে, বাট পাকিস্তানকে আমরা একটু নিচে রাখছি because তাদের ব্যাটিংটা again is a weakness for them. South আফ্রিকার যেরকম বোলিংটা তাদের জন্য উইকনেস, ব্যাটিংটা হয়তো একটু ওয়ান ডিমেনশনাল। বাট ওই যেই তিনটা টিমের নাম বললাম, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, এই তিনটাকে আমি ফেভারেটের তালিকায় রাখছি। ইন্ডিয়াকে রাখছি না because just মেন্টালিটির একটা ওদেরও সমস্যা আছে অ্যান্ড কনজারভেটিভ সিলেকশন। বাট বাংলাদেশের on top of everything it's just a lack of choices.
But
Towhid Hridoy ছাড়া একটা ব্যাটারকেও আপনি ফর্মে পাচ্ছেন না এখন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কিন্তু বাংলাদেশের আসলে এই প্রবলেমটা কেন? এত বছর ধরে ক্রিকেট খেলে যখন নেপাল এবং নেদারল্যান্ডের মতো টিমের সাথে জিততেও তাদের একটু ছক কষা লাগে, কেন সেটা?
আপনি আমি যদি এখন জাস্ট একটা এক্সাম্পল দেই, লিটন কুমার দাসের একটা এক্সাম্পল দেওয়া হলো না যে সাংবাদিকদের সাংবাদিকদেরও সেটা নিয়ে একটা ক্ষোভ অ্যান্ড সেটা নিয়ে একটা মানে রেসপন্স আমরা কিন্তু একটু আগে পেলাম, রাইট? এই যে পুরো ব্যাপারটা আপনি যদি চিন্তা করে দেখেন, এখানে স্পোর্টিং এলিমেন্টটা খুবই কম। আমাদের দেশের মানুষের স্পোর্টসের জায়গায় আমরা অনেক বেশি ইমোশন, অনেক বেশি ড্রামা, এগুলো অনেক খুঁজি। প্লেয়াররাও সেম। আমার মনে হয় প্লেয়াররাও এই আউটসাইড নয়েজটাকে নিয়ে অনেক বেশি চিন্তিত যে কে কি বলছে আমাকে নিয়ে, কে কি লিখলো, আমার ফ্যান ফলোয়াররা কি বলছে, এই জিনিসগুলো নিয়ে এত বেশি চিন্তা করে দেখেই ওই প্রথম আলোর একটা এক্সাম্পল দিল যে একটা সুন্দর হেডলাইন ছিল। প্রবলেমগুলো ওইখানেই হয় যে আপনি যখন একটা উইনকে নিয়ে এত ওভার গ্লোরিফাই করে ফেলেন, তখন আসলে আপনার কনসিস্টেন্টলি রেজাল্ট পাওয়া ডিফিকাল্ট। আপনি টিমের মধ্যে ঢুকে গেলেন, আপনি ওভারনাইট স্টার হয়ে যাচ্ছেন, আপনি পারফর্ম করছেন কি করছেন না সেটা দূরের কথা, আপনি একটা ম্যাচ জিতে গেলেন অস্ট্রেলিয়ার মতো টিমের সাথে, ওটাকে নিয়ে টু থাউজেন্ড ফাইভে ফার্স্ট জিতেছিল ওয়ানডেতে, সেখান থেকে ওই স্টুয়ার্ট ল যেটা কিছুদিন আগে বললেন ইউএস এর কোচ, এখন বাংলাদেশের কোচ ছিলেন, আন্ডার নাইনটিনের কোচ ছিলেন, যে বাংলাদেশ ক্রিকেট টোয়েন্টি ফাইভ ইয়ার্সে কি আসলে এগিয়েছে, আগায়নি, কারণ ওই মেন্টালিটিটা ওইখানেই আছে যে এখনও অস্ট্রেলিয়াকে হারালে বাংলাদেশ সেরকমই পত্রিকার শিরোনাম হবে, সেরকমই ফ্রন্ট পেজ news হবে, সবাই এটা নিয়ে মাতামাতি করবে বলতে গেলে।
ট্রু, রাইট।
সো প্রবলেমটা মেন্টালিটির অ্যাজ আ নেশন, আমাদের মানুষের একটা সমস্যা। এইটা জাস্ট যে ক্রিকেট টিম না, ক্রিকেট টিমটা একটা দেশেরই প্রতিচ্ছবি বলতে গেলে।
বাট আমি যদি একটু ক্রিকেট টিম নিয়ে কথা বলি, এই টিমটাতে এবার একটা লেগ স্পিনার অ্যাড করা হয়েছে, যেটা এর আগে কখনোই হয়নি কোনো বড় কোনো টুর্নামেন্টে বাংলাদেশের একটা স্কোয়াডের লেগ স্পিনার এভাবে রেগুলারলি খেলবে।
রিশাদ,
মানে আগেও অ্যাড হয়েছিল, জুবাইর লিখনও হয়তো অ্যাড হয়েছিল, কিন্তু তিনি রেগুলার গেম টাইমটা পাননি।
হুম
এবার রিশাদ যে টাইমটা পেয়েছে তাতে কি বাংলাদেশের কোন কোন দিক দিয়ে সুবিধা পেতে পারে?
রিশাদকে অ্যাড করা হয়েছে সবচেয়ে বড় কারণটা আমি মনে করি তার পাওয়ার হিটিং, not because সে খালি লেগ স্পিনার।
ট্রু,
সে যদি শুধু লেগ স্পিনার হতো এবং তার যে পাওয়ার হিটিং অ্যাবিলিটি সেটা যদি না থাকতো, তাহলে আমরা তাকে হয়তো আজকে স্কোয়াডে দেখতাম না। এবং এই পাওয়ার হিটিং অ্যাবিলিটিটা কোথায় সে তুলে ধরতে পেরেছে? শ্রীলঙ্কার সাথে সিরিজে যখন তাকে সুযোগ দেওয়া হয়,
আটটা বা সাতটা ছয় মেরেছে এক ম্যাচে, the best.
which is a record.
হ্যাঁ, রাইট, রেকর্ড।
তার আগের ম্যাচে অনেক যাকে এই স্কোয়াডে সিলেক্ট করেছে সে কিন্তু এই রেকর্ডটা করেছিল। সো এই দুজনকেই ওই সিরিজটা, যদিও বাংলাদেশ হেরে যায় against Sri Lanka, keep in mind এই বছরেই একটা টি টোয়েন্টি সিরিজ খেলেছে Bangladesh in sporting wickets against Sri Lanka at home, and ওই সিরিজটা কিন্তু বাংলাদেশ জিতেনি। সো আমরা যে এক্সপেক্ট করছি শ্রীলঙ্কাকে হারাবো বা সাউথ আফ্রিকাকে হারাবো বা টপ এইটে যাবো, I don't know এক্সপেকটেশনটা কোথা থেকে আসে। মানে we have to be realistic. আমরা মাঝে মধ্যে এমন এমন জিনিস বলি যে হ্যাঁ আমরা তো মানে আমরা অনেক বড় টিম, অনেক ফ্যান আছে আমাদের, ক্রিকেট বোর্ডে অনেক টাকা আছে, বাট রেজাল্টস don't say যে আমরা টপ এইটে যাওয়ার মতন টিম। আমাদের অ্যাবিলিটি সেটা বলে না, আমাদের পারফরমেন্স সেটা বলে না, আমাদের মেন্টালিটি মোস্ট ইম্পর্টেন্টলি সেটা বলে না।
রাইট, আমরা যদি একটু পাওয়ার হিটিং নিয়ে যদি একটু কথা বলি, বাংলাদেশে কিন্তু এর আগে খুব বেশি পাওয়ার হিটার ব্যাটার আমরা দেখিনি যারা লং টাইম সার্ভাইভ করেছে। সো এই সার্ভাইভ না করার পেছনে কারণটি আপনার কাছে কি মনে হয়?
পাওয়ার হিটার ব্যাটার বলতে আসলে মানে বাংলাদেশে আমি যদি বলি আন্দ্রে রাসেলের মতো পাওয়ার হিটার আছে, বাংলাদেশে আমি যদি বলি ট্রিস্টেন স্টাবস বা ইভেন হাইনরিক ক্লাসেন এদের মতো আছে,
ফিজিক্যাল অ্যাবিলিটিও কিন্তু একটা ব্যাপার থাকে, a South Asian as first fact, এরপর আবার বাংলাদেশে তাদের প্রপার নিউট্রিশন ডায়েট, এটাও কিন্তু একটা ম্যাটার করে।
অ্যাবসলিউটলি। বাট আপনি আবার ইন্ডিয়ার কথাই চিন্তা করেন, তাদের কি পাওয়ার হিটার আসছে না? অভিষেক শর্মা তার বিল্ড তো বলতে গেলে আপনার মতোই, সো সে কি ছয় মারতে পারছে না? So then it's a mindset thing as well.
definitely.
মেন্টালিটিরও একটা ব্যাপার থাকে, অ্যাবিলিটিরও একটা ব্যাপার থাকে। শুধু যে আমার ফিজিক্যাল গঠন, শারীরিক গঠন যে অনেক মানে মাস্কুলার হতে হবে তা না। Nicholas Pooran is a perfect example. So ওই আমি ঘুরে ফিরে সেই দিকেই যাচ্ছি যে বাংলাদেশে পাওয়ার হিটিংটা কেন না হওয়ার একটা বড় কারণ আমি মনে করি সেটা হচ্ছে আমরা যখন ছোটবেলা থেকে ক্রিকেট খেলি, আমরা গালি ক্রিকেট খেলি যখন, তখন বল বাইরে গেলে কিন্তু আউট।
আউট, ছয় মারলে আউট,
হ্যাঁ, ছাদে যখন আমরা ক্রিকেট খেলি বল বাইরে গেলে কিন্তু আউট।
আউট।
সো উপর দিয়ে যে মারার একটা অভ্যাস বা ওই ব্যাপারটাই কিন্তু বাংলাদেশের ক্রিকেট যারা ছোটবেলা থেকে খেলে ম্যাক্সিমাম তাদের কিন্তু এটা তৈরি হয় না, সবাই গ্রাউন্ড দিয়ে খেলার চেষ্টা করে।
এক্স্যাক্টলি, এই ব্যাপারটাই রিশাদের ক্ষেত্রেও ঘটেছে। রিশাদ তার একটা রিসেন্ট একটা ইন্টারভিউতে এটা বলেছেও যে আমি ছোটবেলা থেকেই এইভাবে উড়িয়ে উড়িয়ে বল মারি এবং সেখান থেকে এই প্র্যাকটিসটা আমার চলে এসেছে এবং সেটা অ্যাপ্লাইড। বাংলাদেশে আমি যদি বলি একদম স্কুল ডিভিশন থেকে শুরু করে স্কুল ক্রিকেট বা জেলা ক্রিকেট ডিভিশন থেকে শুরু করে এই পাওয়ার হিটিংটাকে কিভাবে নার্চার করা হচ্ছে না কেন?
টি টোয়েন্টি ক্রিকেটটাকে কতটুকু সিরিয়াসলি নিচ্ছে?
একদমই রিসেন্ট কিন্তু একটা টি টোয়েন্টি লিগ চালু করার প্ল্যান করলো বিসিবি, এর আগে কেন করলো না?
ওই আপনি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন যে টু থাউজেন্ড সেভেনে first cricket T twenty World Cup হয়, আইপিএল বিপিএল কিন্তু আইপিএল এর কয়েক বছর পরেই বিপিএল শুরু হয়ে যায়।
রাইট,
সো when B P L started, এরপরেই আপনার একটা টি টোয়েন্টি ডোমেস্টিক ফরম্যাট কিন্তু হওয়া উচিত ছিল, যেটা হয়নি। সো ওই <laughs> বাংলা একটা কথা আছে না যে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, অবস্থাটা এরকমই যে আপনার ওভারঅল আপনি যদি স্ট্রাকচারের কথা চিন্তা করেন টি টোয়েন্টি নিয়ে আজ পর্যন্ত এই বছরের আগ পর্যন্ত একটা বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ হয়েছে, এছাড়া কোনো ডোমেস্টিক টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়নি যেটা থেকে আপনার টি টোয়েন্টি প্লেয়ার তৈরি করার মতো যেতে পারে।
আমি তো যদি প্লেয়ার তৈরিটা আলাদা সাইডেও রাখি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে ডিপিএল এর যে ম্যাচটা হলো ঢাকা প্রিমিয়ার লিগের, পঞ্চাশ ওভারের ম্যাচগুলো খেলা কি খুব ইম্পর্টেন্ট ছিল? এটা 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 কি শর্ট ফরম্যাটে নিয়ে আসা যেত না?
ডিপিএল এ আসলে অবশ্যই একটা ব্যাপার আছে যে আপনার ডিপিএলটাকে ডিপিএল হিসাবেই রাখা উচিত, আমি পার্সোনালি মনে করি।
ওকে, তো ওইটার টাইমিংটা আরো আগায় নেওয়া উচিত ছিল বা এখানে একটা টি টোয়েন্টি লিগ দেওয়া উচিত ছিল তখনই।
হ্যাঁ, অ্যাবসলিউটলি, যে ডিপিএলটা ডিপিএল এর জায়গায় থাকুক, because এইটা একটা overall it's a quality tournament for from many aspects. এখানে অনেক বড় বড় স্পন্সার্স ইনভলভ আছে, সব প্লেয়ার আপনি দেখেছেন, Shakib AL Hasan তিনিও কিন্তু খেলেছেন এই টুর্নামেন্টটাতে।
True, right,
আমরা জানি যে সাকিব তামিম তারা কিন্তু রেগুলার ডোমেস্টিক ক্রিকেটে তাদের পাওয়া যায় না, এনসিএল কিন্তু তারা রেগুলার খেলে না, বাট এইখানে তারা এসেছে খেলতে। সো তাদেরও ওইখানে স্টেকস যেহেতু হাই ডিপিএলটার, সো সেটার কারণে তারা খেলেছে। টুর্নামেন্টটা অ্যাজ it is থাকতে পারতো, but timing of it was a problem. And also T twenty world কাপের আগে আপনার টিমের প্রিপারেশন, টি টোয়েন্টি ফরম্যাটে কয়টা ডোমেস্টিক প্লেয়ার কী খেলছে সেটা দেখার উপায়, মানে সব কিছু মিলে কিন্তু একটা আমি বলবো হযবরল অবস্থা। এবং জিম্বাবুয়ের মতো টিমকে আপনি দেশে এনেছেন, জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ কিন্তু হেরে গিয়েছেন। পিচগুলো নিয়ে শান্ত কমপ্লেইন করেই যাচ্ছে। পিচের কমপ্লেনটা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক, কারণ আমরা দেখি যখনই স্পোর্টিং পিচেসে বাংলাদেশ খেলতে যায়, they struggle, they suffer. So আপনি ভালো পিচে না খেললে আপনি ভালো ব্যাটিং করতে পারবেন না।
very true,
আপনি যদি ছোটোবেলা থেকে আপনি ভালো পিচটা না পান, আপনি যদি ওই ধরনের ট্রেনিং না পান, টি টোয়েন্টি খেলার মাইন্ডসেট বা মেন্টালিটি যদি আপনার না থাকে তাহলে হবে না। সব সবাইকে দিয়ে সব কিছু হয় না। ধরেন আপনি যেই প্লেয়ার ভালো টেস্ট খেলছে বা ওয়ানডে খেলছে, সে যে ভালো টি টোয়েন্টি প্লেয়ার হবেন not a guarantee.
absolutely
আপনি বাংলাদেশে যেটা চেতেশ্বর পূজারার ইন্ডিয়ার একটা এক্সাম্পল দেখলাম, হ্যাঁ, যে সে কিন্তু আইপিএলটাই টোটালি অ্যাভয়েড করেন, ওই সময় সে কাউন্টি ক্রিকেট খেলে। আপনি এরকম প্লেয়ার বাংলাদেশে পাবেন না। শান্ত যেহেতু one day captain, test captain, T twenty ক্যাপ্টেনও হয়ে গেছে।
রাইট. আমি যদি আজকের শোটা শেষ করার আগে যদি একটু জিজ্ঞেস করতে চাই, এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশের স্কোয়াডের সবচেয়ে উইকেস্ট পয়েন্ট অ্যান্ড সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট?
স্ট্রংগেস্ট পয়েন্ট বের করা তো খুবই টাফ। উইকেস্ট পয়েন্ট তো আমরা সবাই দেখছি যে ব্যাটিংয়ে ওভারঅল কোল্যাপস করা, বোলিংয়ে ফায়ার পাওয়ারের অভাব, pacers being very wayward, especially missing the likes of Ebadot Hossain. And স্ট্রেংথের দিক আসলে বলতে গেলে স্পিন বোলিংটাই ধরা যেতে পারে যে স্পিনার এখনো আছে বাংলাদেশে, Shakib is still there. Let's see what happens.
Thank you Shahnur আমাদের সাথে জয়েন করার জন্য। হোপফুলি নেক্সট কোনো এপিসোডেও আবার আমরা আপনাকে পাবো।
Thank you.
আজই শেষ হচ্ছে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের বিশ্বকাপের জন্য শেষ প্রস্তুতি। এরপরে বিশ্বকাপে কেমন খেলে সেটা দেখা যাবে বিশ্বকাপের ম্যাচের সঙ্গে সঙ্গেই। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।